Don't tell us what we're gonna feel. We're trying to solve a problem. Don't tell us what we're gonna feel, because you're in no position to dictate.
I'm not telling you, I'm answering on this question.
ট্রাম্প জেলেন্সকির বৈঠক, উত্তপ্ত বাক্য বিনিময়ের পর সম্পর্ক পুনরুদ্ধারের বার্তা। হোয়াইট হাউসের ওভাল অফিসে এক নজিরবিহীন বৈঠকে মুখোমুখি হন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। স্থানীয় সময় শুক্রবার আটাশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত এই বৈঠক ঘিরে শুরু থেকেই আলোচনার ঝড় ওঠে। বৈঠকে উত্তপ্ত বাক্য বিনিময়, কড়া সমালোচনা ও বিতর্কের মধ্য দিয়ে পরিস্থিতি চরমে পৌঁছায়। তবে বৈঠকের পর জেলেন্সকি মার্কিন সমর্থনের ওপর গুরুত্ব দিয়ে সম্পর্ক পুনরুদ্ধারের আশা প্রকাশ করেন। প্রথম থেকেই স্পষ্ট ছিল এই বৈঠক হবে কঠিন। প্রেসিডেন্ট ট্রাম্প তার প্রশাসনের নীতিতে আমূল পরিবর্তন এনেছেন, যা ইউক্রেনের জন্য উদ্বেগের বিষয়। জো বাইডেনের শাসনামলে ইউক্রেনকে দেওয়া আর্থিক ও সামরিক সহায়তা প্রশ্নবিদ্ধ হয়েছে ট্রাম্পের ক্ষমতায় ফেরার পর। বৈঠকের শুরুতেই ট্রাম্প জেলেন্সকির প্রতি কঠোর মনোভাব দেখান। তিনি বলেন, ইউক্রেন যুদ্ধ নিয়ে জেলেন্সকি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগোচ্ছেন এবং শান্তি প্রতিষ্ঠার জন্য তিনি যথেষ্ট উদ্যোগী নন। ট্রাম্প স্পষ্ট করে দেন, যুক্তরাষ্ট্র যদি মধ্যস্থতায় থাকে তবে ইউক্রেনকে অবশ্যই কিছু ছাড় দিতে হবে। এ সময় ট্রাম্প বলেন, আপনার দেশের মানুষ খুব সাহসী, কিন্তু আপনাকে হয় রাশিয়ার সঙ্গে একটি চুক্তি করতে হবে, নয়তো আমরা আপনাদের সমর্থন করতে পারব না। আর যদি আমরা না থাকি তাহলে আপনাকে একা লড়াই চালিয়ে যেতে হবে। জেলেন্সকি ট্রাম্পের এই অবস্থানকে কড়া ভাষায় প্রত্যাখ্যান করেন। তিনি পুতিনকে খুনি হিসেবে ইঙ্গিত করে বলেন, একজন খুনির সঙ্গে কোনো ছাড় দেওয়া উচিত নয়। জেলেন্সকি আরও বলেন, আমরা আমাদের মাতৃভূমির জন্য লড়াই করছি, এটি কোনো বাণিজ্য চুক্তি নয় যেখানে ছাড় দেওয়া যায়। জেলেন্সকির এই বক্তব্যের পর বৈঠকের পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। ট্রাম্প ও তার উপদেষ্টারা বারবার জেলেন্সকিকে সতর্ক করেন, কিন্তু তিনি তার অবস্থানে অনড় থাকেন। এই পরিস্থিতিতে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সও বিতর্কে জড়িয়ে পড়েন। তিনি বলেন, আপনি একবারও কৃতজ্ঞতা প্রকাশ করেননি। ট্রাম্পও মাথা নেড়ে এতে সম্মতি জানান। সাধারণত হোয়াইট হাউসে কোনো বিদেশি রাষ্ট্রনেতার সঙ্গে বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলন করা হয়। তবে এই বৈঠকে উত্তেজনা চরমে পৌঁছানোয় হোয়াইট হাউস তা বাতিলের ঘোষণা দেয়। বৈঠক শেষে জেলেন্সকি ও তার প্রতিনিধিদের দ্রুত হোয়াইট হাউস থেকে বেরিয়ে যেতে দেখা যায়। বৈঠক শেষে জেলেন্সকি মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, ট্রাম্পের সঙ্গে সম্পর্ক পুনরুদ্ধার করা সম্ভব অবশ্যই। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের সম্পর্ক শুধুমাত্র দুই প্রেসিডেন্টের ব্যক্তিগত সম্পর্কের উপর নির্ভর করে না, এটি দুই দেশের বন্ধুত্ব এবং পারস্পরিক স্বার্থের বিষয়। এছাড়া হোয়াইট হাউস থেকে বের হয়ে জেলেন্সকি এক্সে এক পোস্টে চারবার ধন্যবাদ জানান। তিনি লেখেন, ধন্যবাদ যুক্তরাষ্ট্র, ধন্যবাদ সহায়তার জন্য, ধন্যবাদ এই সফরের জন্য, প্রেসিডেন্ট, কংগ্রেস ও আমেরিকার জনগণকে ধন্যবাদ। ইউক্রেনের ন্যায্যতা ও স্থায়ী শান্তি প্রয়োজন এবং আমরা ঠিক সেই লক্ষ্যেই কাজ করছি। বৈঠকের পর ট্রাম্প তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে জেলেন্সকির কঠোর সমালোচনা করেন। তিনি লেখেন, ভলোদিমির জেলেন্সকি যুক্তরাষ্ট্র ও ওভাল অফিসকে অসম্মান করেছেন। যেদিন তিনি শান্তির জন্য প্রস্তুত হবেন সেদিন তিনি হোয়াইট হাউসে ফিরে আসতে পারেন।
ট্রাম্পের এমন বক্তব্য ইউক্রেনের সমর্থকদের মধ্যে ক্ষোভের জন্ম দেয়। ইউক্রেন সরকার ট্রাম্পের বক্তব্যকে অপ্রত্যাশিত ও অসম্মানজনক বলে আখ্যা দেয়। বৈঠকের পর যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। রিপাবলিকানরা ট্রাম্পের কঠোর অবস্থানের প্রশংসা করেন। মার্কিন অর্থমন্ত্রী স্কট ব্যাসেন্ট বলেন, বিশ্বমঞ্চে আমেরিকান জনগণের স্বার্থ রক্ষার জন্য প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ। কৃষিমন্ত্রী ব্রুক রলিন্সও একই সুরে বলেন, আমেরিকান নেতৃত্ব ফিরে এসেছে, আমরা আমাদের স্বার্থ রক্ষা করব। অন্যদিকে ইউক্রেনের পাশে দাঁড়িয়েছে ইউরোপের দেশগুলো। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাখো বলেন, রাশিয়া আগ্রাসী, ইউক্রেনের মানুষ এই আগ্রাসনের শিকার, আমাদের অবশ্যই তাদের সম্মান জানাতে হবে। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সেনচেজ বলেন, স্পেন ইউক্রেনের পাশে আছে। পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্কও জেলেন্সকির প্রতি সমর্থন জানান। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এক সাক্ষাৎকারে বলেন, জেলেন্সকির উচিত ক্ষমা চাওয়া, তিনি হোয়াইট হাউসে গিয়ে অপ্রয়োজনীয় বিতর্ক সৃষ্টি করেছেন। রুবিও আরও বলেন, আপনি যদি চুক্তি করতে চান তাহলে আক্রমণাত্মক হওয়া ঠিক নয়। প্রেসিডেন্ট ট্রাম্প একজন ব্যবসায়ী, তিনি সারা জীবন চুক্তি করেছেন। আপনি যদি এমনভাবে কথা বলেন তাহলে চুক্তির সম্ভাবনা নষ্ট হয়ে যাবে। এই বৈঠকের পর যুক্তরাষ্ট্র ইউক্রেন সম্পর্ক কোন দিকে মোড় নেবে তা নিয়ে বিশ্লেষকদের মধ্যে ভিন্ন মত রয়েছে। কিছু বিশ্লেষক মনে করেন, ট্রাম্প প্রশাসন ইউক্রেনকে সহায়তা কমিয়ে আনবে এবং রাশিয়ার সঙ্গে শান্তি চুক্তির জন্য চাপ সৃষ্টি করবে। অন্যদিকে ইউক্রেন সরকারের মতে, যুক্তরাষ্ট্রের সমর্থন ছাড়া রাশিয়ার বিরুদ্ধে প্রতিরোধ সম্ভব নয়। এই বৈঠক কেবল দুই নেতার ব্যক্তিগত দ্বন্দ্ব নয়, বরং এটি বিশ্ব রাজনীতিতে নতুন মেরুকরণের ইঙ্গিত দেয়। যুক্তরাষ্ট্রের অবস্থান বদলে যাওয়ায় ইউক্রেনের জন্য কৌশল নির্ধারণ কঠিন হয়ে উঠেছে। ট্রাম্প জেলেন্সকির উত্তপ্ত বাক্য বিনিময়ের পরও জেলেন্সকি সম্পর্ক পুনরুদ্ধারের বার্তা দিয়েছেন, যা ভবিষ্যতের কূটনৈতিক আলোচনা ও চুক্তির সম্ভাবনাকে খোলা রাখে। তবে এই বৈঠকের প্রতিক্রিয়া কিভাবে বিশ্ব রাজনীতিকে প্রভাবিত করবে তা সময়ই বলে দেবে। Deshjogot international desk.